শীতের সকালটা আসলেই সুন্দর। তো অনেক ছোটোবেলা যখন ঘুম থেকে উঠতাম তখন উঠোনের পাশে এই রকম থাকতো, মানে ধানের মুঠগুলো রাখা থাকতো। তো এখনও আছে, আজীবন হয়তো থাকবেও, কারণ ধান ছাড়া ভাত ছাড়া তো আমরা বাঁচতেও পারবো না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই তো বরাবরের মতো নতুন আরেকটা লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। স্কিপ না করে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আর যেই দিকে শীত এসেছে সেই দিকে শীতের সবজিও চলে আসছে এক পরে এক। এখানে দেখতেই পারলেন কয়েক রকমের শীতের সবজি। এগুলো কিন্তু গতকালকে রাত্রের বাজার, তো এখানে রয়ে গিয়েছিল। গরম দিনে কিন্তু সবজি বাজার থেকে আনার পরই ফ্রিজের মধ্যে রাখতে হয়। শীতকালে কিন্তু একদিন বাইরে থাকলেও কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, এই তো আমি সবজিগুলো ফ্রিজের মধ্যে রেখে আর চলে এলাম চা বানাতে। আর তার সাথে আমি এই বনগুলোকেও একটু সেঁকে নিচ্ছি। আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটি কন্টিনিউ করেছি আর একদম রাত পর্যন্ত গড়িয়েছি। এখন দেখা যায় কন্টিনিউ ভিডিও করা হয়ে ওঠে না। তো যাই হোক, এই তো গতকাল রাত্রেবেলা আমি মাংস ভুনা করে রেখেছিলাম, আজকে মাংস পোলাও রান্না করব সেই জন্য। ইভান যেহেতু অসুস্থ সেই কারণে সকালে রান্না করে ততটা সময় দিতে পারি না, তাই ভাবলাম রাতের বেলায় মাংস ভুনাটা করে রাখি, তো সকালে একটু ইজি হয়ে যাবে। এই তো এখানে আমি গরম জল দিয়ে দিলাম, তারপর অফ ক্যামেরায় চাল দিয়ে মাংস পোলাওটাও বানিয়েছি, কিন্তু আপনাদের সঙ্গে আমি আফসোস শেয়ার করতে পারলাম না। টুকরো টুকরো করে ভিডিওটি শেয়ার করা, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। পোলাওটা আমি বসিয়ে চলে এলাম মরিচের বুটা ছাড়াতে। তো কাঁচা মরিচের এইরকম বুটা ছাড়িয়ে রাখলে দেখা যায় খাওয়ার সময় আর বুটা নিয়ে সমস্যা পড়তে হয় না। তারপর আজকে ভাবলাম আমি একটু সবজি কাটাকাটি করে ফেলি। শীতের সবজি আমার খুবই পছন্দ। আর শীতের সবজির মধ্যে সবথেকে সবজি কাটতে যে সবজিটা ভালো লাগে সেটা হলো শিম, মানে বেশি করে বিচিওয়ালা শিম। তো যাই হোক, আজকে কিন্তু শিম কাটছি না, আজকে আজকে তো দেখতে পাচ্ছেন ওলকপি কাটছি। এই ওলকপিগুলো কিন্তু আমাদের লোকাল নয়, এগুলো চালানি, সেই কারণে অনেক বেশি জাল হয়ে গিয়েছে ভিতরে, মানে অনেকটা শক্ত। তো যে আশা নিয়ে আমি কাটতে বসেছিলাম সেই আশাটা আমার তছনছ হয়ে গিয়েছে। মানে আমি ভাবছিলাম যে একটু কচি টাইপের হবে, তো কি আর করার, কেটে নিচ্ছি, বোকাটাও ফেলে দিচ্ছি, কারণ এত বেশি জাল হয়ে আছে, ওগুলো তো আর খাওয়া যাবে না।
সবজি কাটাকাটি করে চলে এলাম আমি মাছগুলো ভাজতে। তো মাছটা অনেক আগে থেকেই ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম। এখন আমি অর্ধেকটা মাছ ভেজেও নিয়েছি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই রূপচাঁদা মাছ দিয়ে আজকে ওলকপি রান্না করব। আর এই দেখুন আমার ইভান অনেকটা কষ্টের মধ্যে আছে, ওকে নেবুলাইজার দেওয়া হচ্ছে। তো আসলে ডক্টর বলেছিলেন ওকে অ্যাডমিট দেওয়ার জন্য, আমরা কিন্তু অ্যাডমিট দিইনি। অ্যাডমিট যেই কারণে হসপিটালে দেওয়া হয় সেটা হলো এই নেবুলাইজারটা দেওয়া হয় হসপিটালে দুই ঘন্টা তিন ঘন্টা পর পর। তো এটা আমরা ঘরের মধ্যে এনে নিয়েছি আর কয়েক ঘন্টা পর পর আমরাও দিয়ে দিচ্ছি। তো ওকে নেবুলাইজারটা দিয়ে দেওয়ার পর আমি গোটা মোটামুটি একটা ঠিক করে নিয়ে নিচ্ছি আর কি। গোটা এত বেশি এলোমেলো হয়ে আছে আজকাল। আর এখন সোজা চলে এসেছি একদম সন্ধ্যার পরে। তো এখানে মধুরের একটু সন্দেশ বানিয়ে নিচ্ছি, মানে তেলের পিঠা যাকে বলে এটা বানাচ্ছি। কারণ হলো আমার শাশুড়ির মা এসেছেন, মানে আমার নানি শাশুড়ি, তারপর আমার ননদ আমাদের বাড়িতে আছেন। তো ওনাদেরকে খাওয়ানোর জন্য প্লাস আমরাও খাবো, এই কারণে ফুলকো ফুলকো তেলের পিঠা বানিয়ে নিচ্ছি এখানে। তো এগুলো কিন্তু আমি ডো করা জানি না, আমার শাশুড়ি মা এগুলো করে দিয়েছেন, আমি শুধু বেজে নিচ্ছি। তো অনেক সুন্দরভাবে হচ্ছে মাশাআল্লাহ, আর এগুলো অনেক ইজিলি হয়েও যায়। তারপর এখানে বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসেছিলেন, এইগুলো মামনি বসে বসে কেটে দিচ্ছে, এগুলো রান্না করতে হবে আজকে রাতের বেলা। একদিনে দুই রকমের বাজার আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে রাতের বেলা যে বাজারগুলো নিয়ে এনে এসেছেন সেটা হলো এই যে বড় টাইপের বেগুনগুলো। তো আমি আরমানকে ডেকে ডেকে দেখাচ্ছি। আরমানের খুব বেশি মানে ফেভারিট একটা সবজি বলতে পারেন ব্রিঞ্জাল। তো ও এই বেগুনগুলোকে এত বেশি ভালোবাসে, তো ওকে আমি ডেকে ডেকে দেখাচ্ছি, ও খুব বেশি খুশি হচ্ছে। তারপর এখানে ক্যাপসিকাম আনা হয়েছে, শিম আনা হয়েছে। তো এই ছিল আজকের মোটামুটি সবজি বাজার। তো আরমান দেখুন এগুলো নিয়ে খেলতে আরম্ভ করেছে। মাছগুলোকে হালকা ভেজে এই তো আমি রান্নাও করে নিয়েছি, নিচ্ছি সেম প্যানের মধ্যে। তো পেঁয়াজগুলোকে কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এই মাছগুলো আমার মনে হয় পেস্ট করে নিলে মানে বেশি ভালো লাগে খেতে। তো তেলের তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দেব। তারপর আর কি, আর কিছু না, যদি ধনে পাতা থাকে আর পেঁয়াজের পাতা থাকে তাহলে তো দিতে পারেন। তো ধনে পাতা নিয়ে আমার মানে নিজের হাতে আমি আমার বাগানটাকে নষ্ট করে ফেলেছি। আমি ওই দিন মানে গতকালকে যে ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন সার দিয়েছিলাম, ওই সার দেওয়ার কারণে আমার বাগানের সব ধনে পাতা একদম মরে গিয়েছে। আমার জীবনের প্রথম বাগান করেছিলাম, তাও ধনেপাতা লাগিয়েছিলাম। এত সুন্দর করে হয়েও ছিল, কিন্তু নিজের দোষে মানে এগুলো একেবারে নষ্ট হয়ে গিয়েছে। তো এরকম একদম শুয়ে গিয়েছিল। তো রাতের বেলায় মামনিকে বললাম, যাও কয়েকটা উঠিয়ে নিয়ে আসো, মরার থেকে তো বালা একটু রান্নাতে যদি দিয়ে দিতে পারি। একটা বাগান করা কিন্তু অনেক কষ্টের, মাটি জোগাড় করে তারপর জল দেওয়া, প্রতিদিনই খেয়াল করে সকাল বিকাল জল দেওয়া, অনেক বেশি যত্ন আছে। তো তারপর হঠাৎ করে যখন বাগানটা একদম তছনছ হয়ে যায় তখন কিন্তু অন্যরকম লাগে। তো যাই হোক, এই তো মাছটা আমি রান্না করে নিলাম। তারপর সকালের কিছু কাজ এগিয়ে রাখছি, কারণ কালকে স্কুলে যাব। তো সকালবেলা লাউ দিয়ে মাংস রান্না হবে, তো মাংসটা আমি এখানে বুনা করে রেখে দিচ্ছি, আর সকালবেলা লাউ দিয়ে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমার পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যেতে পারেন। দেখা হবে নতুন আর একটা সুন্দর ভিডিওর মাধ্যমে। তত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।